আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল গরুর মাংসের ভুনা রেসিপি। গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি ১ কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি। একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণের রসুন বাটা, ১.৫ টেবিল চামচ পরিমাণের আদা বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ পরিমাণের, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ১.৫ টেবিল চামচ পরিমাণের, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণের, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণের। জিরা আর ধনিয়ার গুঁড়ার পরিমাণটা একটু ঠিক মতো দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন আমি সবগুলো মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে ১৫ মিনিটের জন্য রেখে দিলেও হবে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণের তেল। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণের। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ২টা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এলাচ কয়েক টুকরা, লবঙ্গ ৪ টুকরা, ৪ টুকরা দারচিনি, কয়েক টুকরা গোলমরিচও দিয়ে নিয়েছি। এই ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছিলো। তো এখন আমি সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা গরুর মাংস। যেই বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম ওই বাটিটা ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। তো এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে দেখতেই পাচ্ছেন যে এর থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে।
ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 3টা, আর মরিচের ভিতরে বিচিটা ফেলে নিয়েছি। এগুলো দিলে মাংস থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো এখন আমি নেড়ে চেড়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। 1 কেজি গরুর মাংস সিদ্ধ করার জন্য 6 কাপ পানি দিলেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো অবশ্যই এখানে গরম পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে না। এবার আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো জাল করে নেব। দেখতেই পাচ্ছেন 30 মিনিট পরে কিন্তু পানিটা অনেকটা কমে গেছে আর এরই মাঝে মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশি জাল করব না। যারা এখনও পারফেক্টভাবে গরুর মাংস রান্না করতে পারেন না, তারা কিন্তু এই ঈদে এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারেন, একদম পারফেক্ট হবে আর সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।